আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যাকে আপনার নিয়ন্ত্রণ করতে চান, যাকে আপনার নিয়ন্ত্রণ করতে চান, ইয়া ওয়াদুদু পরে ফুদিন পাঁচ ঘন্টায় কাজ হবে ইনশাআল্লাহ। হ্যাঁ প্রিয় দর্শক, কিভাবে আমলটি করবেন সম্পূর্ণ আলোচনা এই ভিডিওর মাঝে করব। কে কে কার জন্য আমলটি করতে পারবে, কে কার জন্য করতে পারবেন, সবই আলোচনা এই ভিডিওর মাঝে থাকবে। তবে ধৈর্য সহকারে স্কিপ করা ছাড়া ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। হ্যাঁ প্রিয় দর্শক, আমি এই ভিডিওর মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনি এটি শিখিয়ে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যারা চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, আপনার একটি সাবস্ক্রাইব, আপনার একটি লাইক আমাদের উৎসাহের কারণ। আপনাদের উৎসাহ পেলে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর উপকারী সহজ আমল দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই জন্য আজকের ভিডিওটা খুব সহজ। প্রিয় দর্শক, তাহলে এই সহজ আমলটি কিভাবে করবেন আসুন আমরা একটু জেনে নিই। হ্যাঁ প্রিয় দর্শক, আমলটি করার আগে আপনাকে অবশ্যই উজু করে নিতে হবে, পবিত্র হয়ে নিতে হবে। উজু করে পবিত্র হয়ে এরপর আপনি আমলটি করবেন। একটা কথা বলতে পারেন যে হুজুর আপনি সবসময় উজুর কথা বলেন কেন, পবিত্রতার কথা বলেন কেন? পবিত্রতার কথা কেন বলি জানেন? আল্লাহ তাআলা নিজে পবিত্র আর পবিত্রতাকে পছন্দ করেন। কোনো বান্দা যখন পবিত্র হয়ে কোনো কাজ করে, সেই কাজের গ্রহণযোগ্যতা, সেই কাজের কার্যকারিতা আল্লাহ তাআলার কাছে অনেক বেড়ে যায়। এই জন্য উজু করে পবিত্র হয়ে আমল করার কথা বলে থাকে। প্রিয় দর্শক, মনে করেন আপনি উজু করে নিলেন, পবিত্র হয়ে নিলেন, এরপরে সর্বপ্রথম তিনবার সর্বপ্রথম আপনি ইস্তিগফার পাঠ করে নেবেন। হ্যাঁ প্রিয় দর্শক, কয়বার পাঠ করবেন ইস্তিগফার? এগারো বার। এগারো বার ইস্তিগফার, যে কোনো ইস্তিগফার আপনি পারেন, আস্তাগফিরুল্লাহ শুধু এতটুকু পড়তে পারেন, অথবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম, এটাও পড়তে পারেন। যে কোনো ইস্তিগফার এগারো বার পড়ে নেবেন। এরপরে এগারো বার যে কোনো দরুদ শরীফ পারেন আপনি পড়ে নেবেন। যে কোনো দরুদ পারেন, আমি দরুদ ইব্রাহিম পড়তেছি, যে দরুদ শরীফ আপনার নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে আপনি এগারো বার ইস্তিগফার এবং এগারো বার কি কি করবেন, দরুদ শরীফ পাঠ করবেন। কতবার বলছি মনে রাখতে হবে কিন্তু, উল্টা পাল্টা করলে হবে না। এগারো বার ইস্তিগফার পড়বেন এবং এগারো বার দরুদ শরীফ পড়বেন। এগারো বার ইস্তিগফার ও দরুদ শরীফ পড়ার পরে এরপরে আপনি একটি তসবিহ দানা নেবেন। কি করবেন? একটি তসবিহ দানা নেবেন, যে তসবিহ মাধ্যমে মহান আল্লাহ তাআলার একটি সিফতির নাম জপবেন। আল্লাহ তাআলার সিফতি নামটি কি? ইয়া ওয়াদুদ। আল্লাহ তাআলার সিফতি নামের অনেক পাওয়ার আছে, সেটা আপনারা জানেন হয়তো নাকি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে নিজেই বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, যে আল্লাহ তাআলার অনেক সুন্দর সুন্দর নাম আছে, অতঃপর তোমরা সেই নাম দ্বারা আল্লাহ তাআলাকে ডাকো। এরপর আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। সুতরাং আমরা যদি সঠিকভাবে আল্লাহ তাআলাকে ডাকতে পারি, আল্লাহ তাআলা আমাদের ডাকে সাড়া দিবে, আল্লাহ তাআলা আমাদের আশা আকাঙ্ক্ষা বাসনা সব পূরণ করে দিবে। সেটা কে বলছে? আল্লাহ তাআলা নিজেই বলেছেন। এই জন্য আমরা আজকে আল্লাহ তাআলার একটি সুন্দর নাম, আর সুন্দর নাম কয়টি? নিরানব্বইটি, যেগুলোকে সিফাতি নাম বলা হয় বা গুণবাচক নাম বলা হয়। আল্লাহ তাআলার গুণবাচক নাম হচ্ছে নিরানব্বইটি। এই নিরানব্বইটি নামের মাঝে একটি নাম হচ্ছে ইয়া ওয়াদুদ। প্রিয় দর্শক, বললাম তো এগারো বার ইস্তেগফার এবং এগারো বার দুরূদ শরীফ পড়ার পর আল্লাহ তাআলার এই সিফাতি নামটি আপনি পড়বেন কতবার? এক হাজার বার। কতবার পড়বেন? এক হাজার বার পড়বেন। এক হাজার বার পরে আপনি পড়বেন ইয়া ওয়াদুদু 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 ইয়া ওয়াদুদু। চোখ বন্ধ করে আপনি এভাবে পড়বেন এক হাজার বার। পড়ার পরে এরপরে আবারও শেষে যে কোনো দরুদ পারেন আপনি এগারো বার পড়ে নেবেন। আমি একটা ছোট দরুদ শরীফ পড়তেছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা ছোট দরুদ শরীফ আছে। আরেকটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এটা ছোট দরুদ শরীফ আছে। এরপরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এটা ছোট দরুদ শরীফ আছে। আপনি যে কোনো ছোট বড় যে কোনো দরুদ শরীফ আপনি পড়তে পারেন, এগারো বার পড়বেন। এরপরে আপনার আমল করা শেষ। আপনার কি আমল করা শেষ, দুটি চক্ষু বন্ধ করে দেবেন। যার জন্য আপনি আমলটি করবেন সে যদি আপনার সামনে থাকে তাহলে ভালো, আর যদি সামনে না থাকে তাহলে কি করবেন? দুটি চক্ষু বন্ধ করে মনে করবেন আপনার সামনে সে আছে, আপনার সামনে সে তাকে উপস্থিত করবেন। দুটো চক্ষু বন্ধ করে আপনার সামনে তাকে উপস্থিত করবেন, যে চোখের সামনে আপনি বাসতেছে, মনে মানে সামনা সামনে চোখের সামনে বাসিয়ে মনে করবেন সে আপনার সামনে আছে। এরপর তারা খেয়ে আপনি তিনটি ফু বা দম করবেন। তার উপর কয়টি ফু করবেন? তিনটি ফু বা দম করবেন। আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা। তিনটি ফু বা দম করার পরে এরপরে আল্লাহ তাআলার কাছে আপনি দোয়া করবেন, হে আল্লাহ, আপনি আমি আমার স্বামীর জন্য আমলটি করছি, আপনি আমার স্বামীকে বাধ্য করে দিন, আমার নিয়ন্ত্রণ করে দিন। হে আল্লাহ, আপনি আমার স্ত্রীকে আমার বাধ্য করে দিন, আমার নিয়ন্ত্রণ করে দিন। হে আল্লাহ, আমার প্রিয় মানুষটিকে আমার বাধ্য করে দিন, আমার নিয়ন্ত্রণ করে দিন। যে কোনো মানুষকে হালালভাবে পাওয়ার জন্য, বিবাহ করার জন্য আপনি এমনটি করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। আর ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, যেন প্রতিটা মানুষ তার প্রিয় মানুষকে কাছে পাইতে পারে, বাধ্য করতে পারে, স্বামী তার স্ত্রীকে, স্ত্রী তার স্বামীকে, এবং প্রিয় মানুষের জন্য আমলটি করতে পারে। এই জন্য ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। হ্যাঁ প্রিয় দর্শক, ভিডিওটি আমল করার জন্য আমার কাছে অনুমতি নিতে হবে না, আপনাদের অনুমতি দিয়ে দিচ্ছি। তবে একটি শর্ত, শর্তটি হচ্ছে ভিডিওর মাঝে একটি লাইক আর একটি কমেন্ট আর ভিডিওটা শেয়ার করে দিবেন, ইনশাআল্লাহ আপনার অনুমতি হয়ে যাবে। আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে সহি শুদ্ধভাবে যদি আমলটি করতে পারেন অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।